সঙ্গীত জগতে নক্ষত্র পতন। প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় অসুস্থ ছিলেন, ভর্তি ছিলেন এসএসকেএম হাসপাতালে এবং দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত কারণে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। বয়স হয়েছিল ৮৩ বছর। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী তাকে দেখতে যান এসএসকেএম হাসপাতালে। এই মুহূর্তে আমাদের সঙ্গে এসএসকেএম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, সঙ্গীত জগতে নক্ষত্র পতন এবং প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়, তুমি এসএসকেএম এ রয়েছে, এই মুহূর্তে কারা কারা সেখানে উপস্থিত রয়েছেন, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, জানুয়ারি মাস থেকে অসুস্থ ছিলেন প্রতুল মুখোপাধ্যায় এবং তারপর হাসপাতালে ভর্তি ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করার সম্পূর্ণভাবে ব্যবস্থা করেন এবং স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি দেখতে আসেন, ডাক্তারদের সঙ্গে কথাও বলেছেন। এবং আজকে সকালবেলা 11টা বেজে 40 মিনিট নাগাদ এসএসকেএম হাসপাতালের মেইন ব্লকে প্রয়াত হয়েছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর এবং তিনি রেকটাম ক্যান্সারে তিনি ভুগছিলেন দীর্ঘদিন ধরে এবং আজকে হঠাৎ করেই তার স্ট্রোক হয় এবং তারপরে তার মৃত্যু হয় বলে চিকিৎসকরা জানিয়েছেন। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে এই মুহূর্তে হাসপাতালে এসে পৌঁছেছেন অরূপ বিশ্বাস, দোলা সেন, ইন্দ্রনীল সেন, তারা এসে পৌঁছেছেন। এবং দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত রবীন্দ্র সদনে শায়িত থাকবে প্রয়াত শিল্পীর মরদেহ। বাংলার যারা গুণী শিল্পী থেকে শুরু করে যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা শ্রোতা রয়েছেন, দর্শক রয়েছেন, তারা শ্রদ্ধা জানাতে পারবেন, শেষ শ্রদ্ধা জানাতে পারবেন রবীন্দ্র সদনে দুপুর 2টো থেকে বিকেলবেলা 4টে পর্যন্ত। আর কিছুক্ষণ পরেই এসএসকেএম হাসপাতাল থেকে তার মরদেহ নিয়ে যাওয়া হবে, রবীন্দ্র সদনে নিয়ে যাওয়া হবে, তার বাড়িতেও নিয়ে যাওয়া হবে।
হুম
এবং যেটা জানা যাচ্ছে যে রবীন্দ্র সদন থেকে ফের তাকে নিয়ে আসা হবে এসএসকেএমে, কেননা তিনি দেহদান করে গিয়েছিলেন, মরণোত্তর দেহদান করে গিয়েছিলেন এবং সেই সঙ্গে চক্ষুদানও করেছিলেন এই এসএসকেএম হাসপাতালে।
হুম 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 হুম
সেই জায়গা থেকে তাকে নিয়ে আসা হচ্ছে। বাংলা গান, তুমি জানো যে অন্য ধারার যে বাংলা গান, সেই বাংলা গানের জন্য প্রত্যেকটা বাঙালি মানুষের হৃদয়ে রয়ে গিয়েছেন প্রতুল মুখোপাধ্যায়।
হুম হুম হুম
আমি বাংলায় গান গাই, বাংলার গান গাই, এবং তার গানের মধ্যে যে স্বকীয়তা ছিল, আমরা 90-এর সময় থেকে যখন প্রথম তোমাকে চাই সুমন চট্টোপাধ্যায় নিয়ে এলেন, সেই সময়েরও আরও বছর দশেক আগে থেকে প্রতুল মুখোপাধ্যায়, এবং তিনিও ক্রমশ জনপ্রিয় হয়ে পড়লেন। তার গানে কোনো রকম যন্ত্রানুসঙ্গীত ব্যবহার ছিল না এবং সেই যন্ত্রানুষঙ্গ ছাড়াই নিজে এককভাবে গান মঞ্চস্থ করতেন এবং সম্পূর্ণভাবেই তার গায়কী, তার অন্য ধারার বাংলা গান খুব সহজেই বাংলার মানুষকে ভীষণ।
একেবারে রণজয়, বাঙালির মনে প্রাণে রয়ে যাবে তাঁর সেই গানগুলো। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম বিশিষ্ট সঙ্গীত শিল্পী কবির সুমন এবং বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সঙ্গে। তাঁরা কি বলেছেন শুনুন।
প্রথমত আমি প্রতিক্রিয়া কি দেবো বলুন তো, এত একটা কি বলবো,
অত্যন্ত
বাকরহিত। মানে প্রথমত একটা কথা বলতে, প্রথমত আমি শান্তি কামনা করি তার, মানে তিনি কষ্ট পাচ্ছিলেন, তার থেকে তিনি মুক্তি পেলেন। আমি তো হারালাম আমার এক বন্ধুকে, আমার এক প্রিয়জনকে। তিনি দুটো ভালো জিনিস শোনাতেন আমাকে, আর তো কেউ নেই। বাঙালি কোনোদিন বুঝবে না।
ওকে ভীষণই শ্রদ্ধা করতাম। আর তিনি তো একেবারে মানে অসাধারণ কিছু গান আমাদের দিয়ে গেছেন, যেটা কোনোদিন ভোলা যাবে না। দুই বাংলার কাছেই তিনি জনপ্রিয় ছিলেন। সমস্ত কিছু থেকেই যেন একটু দূরে থেকেও সমস্ত কিছুর সঙ্গেই সম্পৃক্ত ছিলেন। অদ্ভুত একটি মানুষ ছিলেন, ভীষণ ভালো মানুষ। খুব দুঃখ পেলাম, খুব দুঃখের খবর এটা। সমস্ত বাঙালিরই এই আজকে শোক দিবস পালন করা উচিত।
আসছি অন্যান্য খবরে। সঙ্গীত জগতে নক্ষত্র পতন, প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। অসুস্থ শিল্পী ভর্তি ছিলেন এসএসকেএম হাসপাতালে। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত কারণে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। বয়স হয়েছিল ৮৩ বছর। রবীন্দ্র সদনে প্রতুল মুখোপাধ্যায়কে শেষ শ্রদ্ধা জানানো হবে। প্রতুল মুখোপাধ্যায়ের জীবনাবসান হয়েছে আজ সকালেই। ১৯৪২ সালে ২৫শে জুন অবিভক্ত বাংলায় জন্ম প্রতুল মুখোপাধ্যায়ের। প্রবাদ প্রতিম সঙ্গীতজ্ঞ প্রতুল মুখোপাধ্যায়। তার বাবা ছিলেন প্রভাতচন্দ্র মুখোপাধ্যায়, সরকারি স্কুলের শিক্ষক। মা বাণী মুখোপাধ্যায় ও প্রতুলকে নিয়ে দেশভাগের পর এপার বাংলায় চলে আসেন তিনি। থাকতে শুরু করেন চুঁচুড়ায়। অল্প বয়স থেকেই কবিতা সুর দিতে থাকেন প্রতুল মুখোপাধ্যায়। তার কবিতার মধ্যে, তার গানের মধ্যে আমরা শুধুমাত্র বাংলা নয়, বাংলার পাশাপাশি জাপানি, হিন্দি এই সমস্ত গানেরও অনেক উদ্যোগ পায়, অনেক সেখান থেকেও অনেকটা এগিয়ে এসেছিলেন, নিজের নিজস্ব চিন্তাধারা দিয়ে গান তৈরি করেছিলেন প্রতুল মুখোপাধ্যায়। এবং আমরা যেমনটা বলছিলাম আপনাদেরকে যে রবীন্দ্র সদনে আজ শেষ শ্রদ্ধা জানানো হবে প্রতুল মুখোপাধ্যায়ের। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায় রয়েছেন রবীন্দ্র সদনে, আমরা সরাসরি নজর রাখবো সেদিকে। রণজয়, কখন নিয়ে আসা হবে প্রতুল মুখোপাধ্যায়ের দেহ?
সুমিত, দেখো, সবেমাত্র এসএসকেএম হাসপাতাল থেকে রবীন্দ্র সদনে প্রয়াত শিল্পী,
শুনতে পাচ্ছি রণজয়?
হ্যাঁ, সবেমাত্র নিয়ে আসা হয়েছে প্রয়াত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়কে এসএসকেএম হাসপাতাল থেকে রবীন্দ্র সদনে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে এসে পৌঁছেছে প্রয়াত শিল্পীর মরদেহ রবীন্দ্র সদনে, ঠিক যেখানে রবীন্দ্রনাথের বাল্মীকির সময়ের যে ছবি রয়েছে, ঠিক তার নিচেই প্রতুল মুখোপাধ্যায়, শ্রদ্ধেয় প্রয়াত শিল্পী, তিনি এই মুহূর্তে শায়িত রয়েছেন। তার পরিবারের মানুষজন রয়েছেন, তার স্ত্রী সহ অন্যান্যরা তারা রয়েছেন, পরিবারের মানুষজন। এসএসকেএম হাসপাতাল থেকে সরাসরিভাবে তাকে এখানে নিয়ে আসা হয়েছে রবীন্দ্র সদনে। বিকেল 4টে পর্যন্ত প্রয়াত শিল্পীর মরদেহ এখানে শায়িত থাকবে। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী ইন্দ্রনীল সেন, দোলা সেন সাংসদ তারা রয়েছেন এবং ইতিমধ্যেই প্রতুল মুখোপাধ্যায়ের যারা গুণগ্রাহী দর্শক রয়েছেন, শ্রোতা রয়েছেন, তারা আসতে শুরু করেছেন। তারা এখানে শেষ শ্রদ্ধা জানানোর জন্য শিল্পীকে, প্রয়াত শিল্পীকে তারা আসতে শুরু করেছেন ইতিমধ্যে। প্রতুল মুখোপাধ্যায় বাংলা সংস্কৃতি জগতে, বাংলা গানের জগতে এক উল্লেখযোগ্য নাম। যখন অন্য ধরনের গান যখন বাঙালি শুনতে শুরু করলো 90-এর দশকে, তোমাকে চাই, যখন ক্যাসেট এলো কবির সুমন, সেই সময় সুমন চট্টোপাধ্যায়, তারও অনেক আগে থেকে, প্রায় 8 থেকে 10 বছর আগে থেকে প্রতুল মুখোপাধ্যায় বাংলা গানের জগতে তিনি বিচরণ করছেন। তবে যখন অন্য ধারার বাংলা গান সুমনের মাধ্যমে জনপ্রিয় হলো, সেই সময়ে কিন্তু বারবারন্ত হলো প্রতুল মুখোপাধ্যায়ের গান। প্রতুল মুখোপাধ্যায়ের যে গান আমরা দেখেছি আজকে এই মুহূর্তে এখানে রবীন্দ্র সদনেও কিন্তু যেখানে শায়িত রয়েছেন, তার মরদেহ যেখানে শায়িত রয়েছে প্রতুল মুখোপাধ্যায়ের সেই গান, যে গান আজও বাঙালির মনে ঝড় তোলে, প্রত্যেকটা বাঙালি গুনগুন করে গায় বাংলার গান, বা সেই গান কিন্তু বাজছে। একদিকে তার মরদেহ, সেইখানেই শ্রদ্ধা জানাতে আসছেন মানুষ, সাধারণ মানুষ, তার গুণগ্রাহী দর্শক শ্রোতা, এবং প্রতুল মুখোপাধ্যায় সকণ্ঠে তার গান বাজছে, বাংলার গান বাজছে।
আমরা দোলা সেনকে দেখতে পাচ্ছি রণজয়, পাশাপাশি সঙ্গীত জগতের অনেককেই দেখতে পাচ্ছি। আর কারা কারা এসে পৌঁছেছেন?
দেখো, ইতিমধ্যে যারা এসে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং দোলা সেনকে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন সমস্ত বিষয়টা দেখভাল করবার জন্য। হাসপাতাল থেকে রবীন্দ্র সদনে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে রাজ্যের মন্ত্রী সাংসদদের উপস্থিতিতে। এছাড়াও রয়েছেন শিল্প জগতের বেশ কিছু মানুষ রয়েছেন। সুদেষ্ণা রায় এসে পৌঁছেছেন, সুমন ভট্টাচার্য সাংবাদিক রয়েছেন, তারা এসে পৌঁছেছেন এবং বাইরে রবীন্দ্র সদনের বাইরে এই মুহূর্তে অনেক দর্শক শ্রোতা তারা অপেক্ষা করছেন প্রয়াত শিল্পীকে শেষবারের মতো শ্রদ্ধা জানানোর জন্য। এবং তোমাকে যে কথাটা বলছিলাম, যখন বাংলা
রণজয়, তুমি আমাদেরকে ছবিটা দেখাতে থাকো। রণজয়, আমরা একটু দর্শকদেরকে শুনিয়ে দিই, কারণ শুধুমাত্র কি আপামর বাঙালি, তার প্রতুল মুখোপাধ্যায়ের সেই গুণের মুগ্ধ ছিলেন অনেক প্রবাদ প্রতিম শিল্পীও। তাদের মধ্যে আমরা কথা বলেছিলাম রূপম ইসলামের সঙ্গে, আমরা কথা বলেছিলাম কবির সুমনের সঙ্গে, আমরা কথা বলেছিলাম সাহিত্যিকের সঙ্গে। কি বলেছেন তারা শোনাবো।
প্রথমত আমি প্রতিক্রিয়া কি দেবো বলুন তো, এত মানে কি বলবো,
অত্যন্ত
বাকরহিত। মানে প্রথমত একটা কথা বলতে, প্রথমত আমি শান্তি কামনা করি তার, মানে তিনি কষ্ট পাচ্ছিলেন, তার থেকে তিনি মুক্তি পেলেন। আমি তো হারালাম আমার এক বন্ধুকে, আমার এক প্রিয়জনকে, তিনি দুটো ভালো জিনিস শোনাতেন আমাকে, আর তো কেউ নেই। বাঙালি কোনোদিন বুঝবে না, প্রতুল মুখোপাধ্যায়কে বুঝবে না। তার কারণ প্রতুল মুখোপাধ্যায় যদিও শেষ দিকে উনি শুধু আমি বাংলায় গান গাই এই গানটার জন্যই খুব লোকপ্রিয় হয়ে উঠেছিলেন, কিন্তু ওটা তার আসল কাজ না। আসল কাজ এরকম নিরীক্ষা মনস্ক সুরকার আমি অন্তত দেখিনি কোনোদিন।
আমি খুবই শ্রদ্ধা করতাম ওকে, ভীষণই শ্রদ্ধা করতাম। আর তিনি তো একেবারে মানে অসাধারণ কিছু গান আমাদের দিয়ে গেছেন, যেটা কোনোদিন ভোলা যাবে না। দুই বাংলার কাছেই তিনি জনপ্রিয় ছিলেন। সমস্ত কিছু থেকেই যেন একটু দূরে থেকেও সমস্ত কিছুর সঙ্গেই সম্পৃক্ত ছিলেন। অদ্ভুত একটি মানুষ ছিলেন, ভীষণ ভালো মানুষ। খুব দুঃখ পেলাম, খুব দুঃখের খবর এটা সমস্ত বাঙালিরই।
অত্যন্ত দুঃসংবাদ। আমার সঙ্গে যোগাযোগ তৈরি হয়েছিল, খুবই স্নেহ করতেন এবং ব্যক্তিগত শুভেচ্ছা বার্তা বিনিময় ইত্যাদি ছিল সব সময়। এবং ছোটবেলা থেকেই তো তার গান শুনেছি, মানে আমরা যখন তৈরি হয়ে উঠছিলাম সেই সময় তার অ্যালবাম শুনেছি, তার অনুষ্ঠানে গেছি। এক অনন্য সাংগীতিক প্রতিভা ছিলেন। কোনো ইনস্ট্রুমেন্টেশন, কোনো ইনস্ট্রুমেন্টালিস্ট ছাড়া উনি পারফর্ম করতেন একা এবং কোনো ইনস্ট্রুমেন্ট না বাজিয়ে।